তো গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে গিয়ে অক্ষয় তৃতীয়া। তো দেখো অক্ষয় তৃতীয়াতে আমার দোকানে পুজো, এই যে গণেশ লক্ষ্মী বসে গেছে, আর এদিকে সব পুজোর আয়োজন চলছে। এই যে এদিকে সব আয়োজন চলছে, এই যে আয়োজন করছে। এদিকে মাও এদিকে পুজোর ব্যবস্থা সব গুছানো গাছানো চলছে। দেখতে থাকো ব্লগটা। হ্যালো গাইস, দেখো আমাদের পুজো শুরু হচ্ছে এবারে। এই যে আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, এই যে ঠাকুরমশাই, এই যে পুজোর সব খাতায় সব লেখালেখি চলছে, এই যে সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে।
কাকু কাকু হেসে লাভ নেই।
এই যে সোনামা এসে গেছে। সোনামা একটু হাই করে দে, হাই। এই সোনামা একটু হাই করে দে। এই ছোট বোন এসে গেছে, এদিকে বাবা আছে, সবাই রয়েছে।
এই এটা ফেলো তো,
কি করবো,
ফেলে দাও এটা, নোংরা হয়ে যাবে। ওই বালতিটা ফেলো না,
ডুমু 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 বসো, মনির কাছে বসো, কিন্তু একদম ওরকম করবে না।
ওই হেয়ার ব্যান্ডটা ঠিক করে দাও। দাও।
দেখতে থাকো পুজোর।
কি পুজো হবে, বসো।
দেব বৈশ্য শুভ কর্মস্সু।
মনে
ওং মধুমাতারিতে মধুকরন্তে দেবী মধুনস্ত মধুচষ মধুমাতৃ মধুগৌরক্ষমাপীত মধুমঙ্গলং মধুগন্ধং ভব ভব মধু নম মধু নম মধু নম মধু ভব। ওং নমঃ পরমা মঙ্গলং দেবতাদি পূর্ণা ব্রহ্মণে ভো নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ দারূপিণী দেবী চণ্ডিকা বৈ নমঃ। ওং করালবদनं ঘোরং মুক্তকেশিं চতুর্ভুজं কালীকं দক্ষিণাं দিব্যং মুন্ডমালা বিভূষিतं সদ্যো ছিন্ন শিরো খড্গ বামার্ধোধো করं ভুজं অভয়ं বরদं চৈব দক্ষিণার্ধোধো পালিকं মহামেঘা প্রভং শ্যামা তথা চৈব দিগম্বরীं কণ্ঠাবসক্তমুণ্ডালি করদ্রুভীব চর্চিतं কর্ণাবত শতানীतं সভযুগ্মো ভয়ানকं ঘোরদংষ্টা করালিস্য পিনন্নাতো পয়োধরं সবাণं ধৃতিসংঘাতবিপরীতপঙ্খে ভস্মমুখী সিক্তাদ্য করদ্রক্তধারা বিস্ফুরিতানनं ঘোররাবং মহারুদ্রিং শশনালয় বাসিনীं বালর্কমণ্ডলাকারলোচনত্রিতন্বিतं দন্তোরं দক্ষিণব্যাপী মুদ্রালম্বিত চর্চ্যাं সবরূপ মহাদেব।
জয় পরিশনস্থিতং শিবাভি সুরাভি রাবাভির্চতুর্দিক্ষু সমন্বিতং নিশ্চম কালিকা নমঃ। ওম নমাম সোমবৎস প্রপক্ষামি অদ্যস্তত্র মহাফलं यः পরিশতা ভক্तं স এব বিষ্ণু দুর্লভ মৃত্যুব্যাধি ভয়ं তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগ অপুত্র ন ভতু পুত্র মাস বন্ধন মুক্ত শ্রীজন শ্রেষ্ঠ কেউরবান পীড়িতহার হিরণ্ময় পাপচক্রমূর্তে রাময় ব্রহ্মং স্বায় কল্পতরুদোষं দীর্ঘम् আয়ম আরম্ভं শুভায় ভবতু।
ঠাকুর, তোমার জামাইয়ের নামে একটা পুজো দাও।
বলো।
অমিত মজুমদার, আলিমান দত্ত।
একদন্ত মহাকায় লম্বোদর গজানন সর্ববিঘ্ন নাশক ভগবান গণপতে নম।
মহাকায় লম্বোদর গজানন সর্ববিঘ্ন নাশক ভগবান গণপতে নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী ভগবান গণপতে নমঃ।
এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী ভগবান গণপতে নম।
ইলেকট্রিক অফিসে যাবো, এই যে ইলেকট্রিক অফিসে আবার বেরিয়ে আছে।
হয়েছে তো? এটা এটা ধরেছে। এই যে পুজো হয়ে গেছে, এবার পুজোর প্রসাদ মানে সাজানো হয়ে গেছে, বাটি বাটি করে সবাইকে দেব। এই যে সব পুজোর প্রসাদ। তোমাদেরও নিমন্ত্রণ রইল আমার দোকানের পুজোয়। সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবার জীবনে অক্ষয় হোক, সবার আয় সমৃদ্ধি হোক, এই কামনাই করি ভগবানের কাছে। আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম আমি। সবাই ভিডিওটা দেখো, আজকের ব্লগটা অক্ষয় তৃতীয়ার ব্লগ সবাই দেখো, আশা করি সবার ভালো লাগবে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও।